মানুষ সভ্যতার চূড়ান্ত শিখরে পৌঁছেছে, কিন্তু যদি এক মুহূর্তে সব শেষ হয়ে যায়, যদি পারমাণবিক যুদ্ধ শুরু হয়, কেমন হবে পৃথিবীর অবস্থা? চলুন জানি এক ভয়ঙ্কর বাস্তবতা। মনে করুন পারমাণবিক যুদ্ধ লেগেই গেল, তাহলে তাৎক্ষণিকভাবে পারমাণবিক বিস্ফোরণের ফলে কি হতে পারে? পারমাণবিক বোমার বিস্ফোরণের কেন্দ্র থেকে এক কিলোমিটারের মধ্যে সমস্ত কিছু মুহূর্তের মধ্যে বাষ্পীভূত হয়ে যাবে। পাঁচ কিলোমিটারের মধ্যে প্রচন্ড তাপে মানুষ ও স্থাপনা পুড়ে ছাই হয়ে যাবে। বিস্ফোরণের তরঙ্গে কংক্রিট ভবনও ধ্বংসে পড়বে, গাড়িগুলো উড়ে যাবে এবং পুরো শহর ধ্বংস হয়ে যাবে যেতে পারে। যারা বিস্ফোরণের কাছাকাছি থাকবে তারা কোনো ব্যথা অনুভব করার আগেই মুহূর্তের মধ্যেই নিশ্চিহ্ন হয়ে যাবে। বিস্ফোরণের পর বেঁচে যাওয়া মানুষের জন্য আরো বড় শত্রু হলো তেজস্ক্রিয়তা। এটি শরীরের কোষ ধ্বংস করে ক্যান্সার তৈরি করে, চামড়া পুড়ে যাওয়া এবং শরীরের অভ্যন্তরীণ অঙ্গ ধ্বংস হতে পারে। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, জাপানের হিরোশিমা ও নাগাসাকির হামলার পরও বহু মানুষ তেজস্ক্রিয়তার কারণে কয়েক বছর ধরে কষ্ট ভোগ করেছে। বিস্ফোরণের ফলে বিশাল পরিমাণ ধোঁয়া ও ছাই বাতাসে উঠে যাবে এবং সূর্যের আলো ব্লক করে দেবে। বৈজ্ঞানিকদের মতে এর ফলে বিশ্বজুড়ে তাপমাত্রা কমে যাবে, যার ফলে খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে। মানুষও যুদ্ধের কারণে নয়, বরং অনাহার ও ঠান্ডায় মারা যেতে পারে। আইন শৃঙ্খলা ভেঙে পড়বে, লুটপাট, দাঙ্গা শুরু হবে, সরকার ধ্বংস হয়ে যাবে, মানুষ জীবন বাঁচানোর জন্য আশ্রয় খুঁজতে থাকবে। কিছু নিরপেক্ষ দেশ হয়তো বেঁচে যাবে, কিন্তু বিশ্ব আর আগের মতো থাকবে না। তাহলে এর সমাধান কি? কূটনৈতিক আলোচনা ও শান্তি প্রতিষ্ঠাই একমাত্র সমাধান। পারমাণবিক অস্ত্র ব্যবহার বন্ধ করতে হলে বিশ্ব নেতাদের আরও দায়িত্বশীল হতে হবে। মানুষকে শিক্ষিত করতে হবে যেন তারা শান্তির গুরুত্ব বুঝে। মানব সভ্যতা বহু বছর ধরে উন্নতি করেছে, কিন্তু একটি ভুল সিদ্ধান্তই আমাদের ধ্বংস করতে পারে। তাই আসুন যুদ্ধের পরিবর্তে শান্তিকে বেছে নেই। আপনি কি মনে করেন কমেন্টে জানান। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তথ্যবহুল কন্টেন্টের জন্য।